আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের লাখনৌ স্টাইলের টু পিসের কালেকশন আছে, তারপর আরং কটনের তোমাদের ওয়ান পিস আছে, সবগুলোই দেখিয়ে দিব। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে আমরা লাখনৌ দিয়ে শুরু করছি, তাই না? ওকে, এটা রয়েছে অলিভ কালারের মধ্যে। এটা নেকের পোর্শনে কিন্তু একদম পিটানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। কাপড় থাকবে আরং কটনের মধ্যে। বডি থাকবে কত ভাইয়া?
এটা হবে 44, 38 থেকে 44 সবাই।
বডি আছে 38 থেকে 44, লং হবে 42। একটা কালার রয়েছে, লং আছে 44।
না, 44, লং 44,
ওয়াও, অনেক লং পাচ্ছ। আর নিচে কিন্তু বেশ সুন্দর করে প্যানেল করা পাচ্ছ। আর প্যান্টের নিচে সেম ভাবেই তোমরা প্যানেল পাবে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এই দামে এই লাখনৌ ড্রেস কোথাও পাবে না কিন্তু। নেক্সট একটা পাচ্ছ বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এটা নেকের মানে কাজের ফিনিশিংটা দেখো, মানে খুবই কোয়ালিটিফুলের মধ্যে পাচ্ছে। একদম কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো থাকছে। আর এগুলা প্রত্যেকটাই কিন্তু ভাইদের একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, রং কষের 100% গ্যারান্টি পাবে।
100% গ্যারান্টি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা স্যালোয়ারও এখানে লেস আছে।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, খুবই নাইস কিন্তু। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে। যাদের ব্ল্যাক পছন্দ তারা কিন্তু দ্রুত নিয়ে নিবে, এটা খুবই নাইস কালেকশন। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, 44 পর্যন্ত, লং থাকবে 44। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে ওয়াও, আর এটা দেখিয়ে দিব পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, মানে 350 টাকায় তোমরা টু পিস পাচ্ছ। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এবার লং শার্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটার সাথে তোমরা প্যান্ট পাবে। একটা থাকছে হাফ ব্যান্ড কলারের মধ্যে পাবে। প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। স্লিপটা দেখিয়ে দেবো, এই যে স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকছে আরং কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আর এগুলোর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তাই 30 বডির আপুরাও কিন্তু পরে ফেলতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্কাই কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।